এই ধাঁধার প্রশ্ন, কে মেয়েটির বাচ্চা চুরি করেছে? ছবিতে দেখা যাচ্ছে মাঝখানে এক মা চিৎকার করছে, কে চুরি করলো আমার বাচ্চা? দুই পাশে দুই নারী বসে আছেন, দুইজনের কোলে একটি করে বাচ্চা। একজন নারী গর্ভবতী, দুই নম্বর, অন্যজন নয়, এক নম্বর।
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে।
সঠিক উত্তর এক নম্বর নারীই বাচ্চা চুরি করেছে। বিশ্লেষণ, দু নম্বর নারী গর্ভবতী, অর্থাৎ তার পেটে এখনও বাচ্চা রয়েছে। তাহলে তার কোলে যে বাচ্চাটি আছে সেটা তার হতে পারে না, কিন্তু সে নিজে গর্ভবতী, তবুও কোলে বাচ্চা আছে। এটা অস্বাভাবিক। অর্থাৎ সে গর্ভে সন্তান বহন করছে, তাহলে কোলে থাকা বাচ্চাটি তার নয়, বরং চুরি করা। কিন্তু এটা আমাদের ভ্রান্তি, কারণ গর্ভবতী হলে কোলে বাচ্চা থাকা একেবারে অস্বাভাবিক নয় যদি সেটা নিজের আগের সন্তান হয়। তাই সবচেয়ে যুক্তিসম্মত উত্তর এক নম্বর নারী, সেই গর্ভবতী নয়, কোলে একটা সদ্যজাত বাচ্চা, হতেই পারে সেটা চুরি করা, এবং বাচ্চার জামা দুইজনের বাচ্চারই এক, মনে হচ্ছে একই শিশুকে নিয়ে সন্দেহ।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা আগে থেকেই জানতে? উত্তরটা জানলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।
এই ধাঁধার প্রশ্ন, কোন গৃহপরিচারিকা ধনী আর কোন গরিব? ছবিতে দুইজন গৃহপরিচারিকা রয়েছে। এ একটি ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছে একটি রাজকীয় ঘরে, যেখানে একটি দামি পেন্টিং মোনালিসা রয়েছে। বি একটি আধুনিক ঘরে ভ্যাকিউম ক্লিনার দিয়ে কাজ করছে, কাপড় চোপড় পরনে আধুনিক এবং স্মার্ট।
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে।
সঠিক উত্তর বি গৃহপরিচারিকা গরিব, এ গৃহপরিচারিকা ধনী। বিশ্লেষণ, কেন এ ধনী? ছবিতে দেখা যাচ্ছে এ কাজ করছে একটি ঘরে যেখানে মোনালিসা পেন্টিং ঝুলছে। মোনালিসা বিশ্বের সবচেয়ে মূল্যবান ছবিগুলোর একটি, যা সাধারণ কোনো বাড়িতে থাকতেই পারে না। কাজেই এই বাড়ির মালিক অনেক ধনী এবং এ সেই ধনীর গৃহপরিচারিকা, অর্থাৎ সে ধনী পরিবেশে কাজ করছে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা আগে থেকেই জানতে? উত্তরটা জানলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।
এই ধাঁধার প্রশ্ন, সন্তানের মা কে?
ছবিতে দেখা যাচ্ছে তিনটি মৃত মহিলার ছবি, দু হাজার পনেরো, দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি সালের ছবি। একটি শিশুর কান্নার চিত্র, সে মাটিতে বসে কাঁদছে। প্রতিটি ছবির সামনে ধূপকাঠি জ্বলছে, কিন্তু একটা জায়গায় ধোঁয়া উঠছে না।
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে।
সঠিক উত্তর দুই হাজার ষোলো সালের মহিলাই সন্তানের মা। ছবিতে তিনজন মহিলার মৃত ছবি আছে এবং প্রতিটির সামনেই ধূপ জ্বলছে, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় মাঝখানের দুই হাজার ষোলো ছবির সামনে ধূপের ধোঁয়া নেই, কারণ সেই ধূপ শিশু টেনে ফেলেছে। অর্থাৎ শিশুটি সেই মায়ের প্রতি প্রতিক্রিয়া দেখিয়েছে, কারণ সে তার মা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা আগে থেকেই জানতে? উত্তরটা জানলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।